আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো হাই গ্রোথ স্টক। আর বিশেষজ্ঞরা যেটা বলছে যে এই যে কোম্পানিগুলোর মধ্যে, এই স্টকগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে। এগুলো ভবিষ্যতে খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে, কারণ এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, বিজনেসে দম রয়েছে। এগুলো বিজনেসের জোরেই কিন্তু স্মল ক্যাপ থেকে, মানে মাইক্রো ক্যাপ থেকে দ্রুত স্মল ক্যাপে পরিণত হলো এবং সেখান থেকে কিন্তু এখন মিড ক্যাপের দিকে এগোচ্ছে, মানে মিড ক্যাপের কাছাকাছি চলে গিয়েছে এই কোম্পানিগুলো। তো এই কোম্পানিগুলোর এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো অবশ্যই মাথায় রাখবেন, এগুলো যেহেতু ছোটো ধরনের কোম্পানি, নতুন ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই স্টকগুলোর কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে জুপিটার ওয়াগন লিমিটেড। তো এটা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে এবং রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারে এদের কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। এদের যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন এদের যে ওয়াগনগুলো হয়, ওপেন ওয়াগন, কভার্ড ওয়াগন, তারপরে flat wagon, hopper wagon, container wagon, তারপরে স্পেশাল পারপাস ওয়াগন, যে কোনো ওয়াগন কিন্তু এটা তৈরিতে স্পেশালিস্ট। তো এই কোম্পানির এছাড়াও যে ওয়াগনের যে অ্যাক্সেসরিজগুলো থাকে সেগুলো তারা তৈরি করে, অ্যালয় স্টিল কাস্ট বগিংগুলো যে থাকে, তারপরে হাই টেনিস সেন্টার বাফার কাপলগুলো যেগুলো থাকে, রেলের যে যন্ত্রাংশগুলো সেগুলো তারা তৈরি করে। তারপরে আপনি যদি প্যাসেঞ্জার ট্রেনের কথা ধরেন, প্যাসেঞ্জার কোচগুলো তারা তৈরি করে, মেট্রো কোচগুলো তারা তৈরি করে। তারপরে ফেব্রিক কেটের যে বগিসগুলো হয়, যে অ্যাক্সেসরিজগুলো হয়, প্যাসেঞ্জার কোচের যে অ্যাক্সেসরিজগুলো সেগুলো তারা তৈরি করে। তারপরে রেলওয়ে ট্র্যাকের ক্ষেত্রে যে ট্র্যাকের কাজগুলো তারা করে এবং সঙ্গে কিন্তু তারা যে সলিউশন প্রোভাইড করে, মানে এগুলোর যে মেনটেনেন্সের কাজটাও কিন্তু তারা করে। এছাড়াও যে ট্রাকগুলো হয়, মানে যেগুলো আর কি মালবাহী ট্রাকগুলো যেগুলো হয়, ট্যাঙ্কার যেগুলোকে বলে, তারপরে টিপার যেগুলোকে বলে, তার যে বডিগুলো কিন্তু তারা তৈরি করে, লোড কার্গো বডিজ, তারপরে টুব ক্যারিয়ার ভেহিক্যাল বডিজ, এগুলো ছবিতে দেখতে পাচ্ছেন যে এ ধরনের বডিগুলো কিন্তু তারা তৈরি করে। আর তারপরে কন্টেইনার যেগুলো হয় আর কি, যেসব গাড়িতে কন্টেইনার থাকে আর কি, মানে কন্টেইনারযুক্ত যে গাড়িগুলো থাকে সেগুলো তৈরি এবং মেনটেনেন্সের কাজও কিন্তু তারা করে। এছাড়াও কিন্তু তারা কমার্শিয়াল যে ইলেকট্রিক ভেহিক্যালেও কিন্তু হাত দিয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস পরিধি দিন দিন কিন্তু এরা বাড়াচ্ছে। এটা কিন্তু তাদের যে বিজনেসের নতুন অ্যাডিশন, যে কমার্শিয়াল ইলেকট্রিক ভেহিক্যালটা। তো যাই হোক, এখন দেখে নিন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে তাদের রিটার্নে। দেখুন, গত ছ ছ মাসে চুয়ান্ন পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে তিনশো চব্বিশ পার্সেন্টের মতো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, গত পাঁচ বছর হিসেবে দেখলে দেখুন আটশো তেইশ পার্সেন্টের মতো কিন্তু বিশাল একটা রিটার্ন দিয়েছে, আর একেবারে কিন্তু পিকে রয়েছে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন যে যতই ভালো স্টকই হোক না কেন, পিকে কিন্তু এন্ট্রি মারাটা সবসময় কিন্তু রিস্কি হয়। যারা এসআইপি মোডে করেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যদি বাল্ক মোডে করেন তবে কিন্তু কারেকশন বা কনসলিডেশন ফেজের অপেক্ষায় থাকা উচিত। তো যাই হোক, এই কোম্পানি বর্তমানে চারশো নব্বই টাকায় চলছে। এই কোম্পানি যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, কুড়ি হাজার দুশো পঁয়ত্রিশ কোটি এর মার্কেট ক্যাপিটাল, প্রায় মিড ক্যাপের দিকে চলে গিয়েছে। প্রাইস আর্নিং রেশিও ষাট রয়েছে, রিটার্ন অন ইকুইটি সাতাশ পয়েন্ট চার পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু উনচল্লিশ রয়েছে, বর্তমানে চারশো একানব্বই টাকা মানে পাঁচশো টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট দশ পার্সেন্ট হিসেবে। এখন দেখে নিন এদের বিজনেসটাতে কেমন গ্রোথ রয়েছে, এদের যে শেয়ার দরে যে গতিটা রয়েছে তার সঙ্গে তাদের বিজনেসের সামঞ্জস্য রয়েছে কিনা, এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট ব্যাপার। দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো মাত্র দুশো ষোলো কোটি, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে দেখুন নশো ছিয়ানব্বই কোটি দু হাজার একুশে, দু হাজার বাইশে এগারোশো আটাত্তর কোটি, দু হাজার তেইশে দু হাজার কোটি, তারপরে ছত্রিশশো কোটি। তো বুঝতে পারছেন কী হারে গতি রয়েছে তাদের বিজনেসে, এবং সেটাই কিন্তু প্রতিফলিত হচ্ছে তাদের যে শেয়ার দরে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার কুড়িতে নেগেটিভে ছিল, তার আগে নেগেটিভে ছিল, কনসিস্টেন্সি ছিল না। তারপরে দেখুন দু হাজার একুশ থেকে চুয়ান্ন কোটি, তারপরে সেটা পঞ্চাশ কোটি হলো, একশো পঁচিশ কোটি হলো, এবারে তিনশো তেত্রিশ কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন প্রচণ্ড গতিতে রয়েছে এদের বিজনেস। ব্যালেন্স শিট যদি দেখেন, বারোশো দশ কোটি টাকার একটা শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে মাত্র ছ কোটি ছিল রিজার্ভ, এখন সেটা বারো বারোশো কোটি। আর ঋণ যদি দেখেন তিনশো আটত্রিশ কোটি দেখাচ্ছে, সেটাও দেখে নিন লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে মাত্র আট কোটি ঋণ রয়েছে, আর বেশিরভাগটাই রয়েছে শর্ট টার্মে। তো যথেষ্ট স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটাতেও যান, সেভেন্টি পার্সেন্ট রয়েছে প্রোমোটর। আর এফআইরা দেখুন ইদানিং হোল্ডিং কতটা বাড়িয়েছে, পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট থেকে একেবারে two point two eight percent হয়েছে। আর যে ডিআইরাও কিন্তু নজর দিয়েছে, দেখুন ওয়ান পয়েন্ট নাইন টু পার্সেন্টের মতো, যেটা হোল্ডিং বেশি ছিল। তো যাই হোক, আর পাবলিক রয়েছে পঁচিশ পয়েন্ট আটষট্টি পার্সেন্টের মতো। তো ইদানিং প্রোমোটররা নিজেরাই তাদের হোল্ডিং বাড়িয়েছে। দেখুন দু হাজার বাইশের মার্চে ষাট ছিল, ষাট পয়েন্ট পঁয়ষট্টি পার্সেন্ট, সেটা এখন সত্তর পার্সেন্টের কাছাকাছি। তো বুঝতে পারছেন শেয়ার হোল্ডিং প্যাটার্ন কতটা স্ট্রং। আর বিশেষ করে এফআইআই ডিআই প্রোমোটররা নিজেরাই কিন্তু ভরসা দেখাচ্ছেন তাদের কোম্পানির উপর। তো যাই হোক, এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরে রাখতে পারেন। তো এর পরে যেটা স্টক দেখে নেব, high growth stock Netweb Technologies Limited, যেটা নাম শুনে বুঝতে পারছেন টেকনোলজি নিয়ে এরা কাজ করে। তো এদের যদি আপনি প্রোডাক্ট এবং সার্ভিসগুলো দেখেন, যে ডাটা সেন্টার সার্ভিস, তারপরে এআই সিস্টেম এবং এন্টারপ্রাইজ ওয়ার্কস্টেশন, তারপরে প্রাইভেট প্রাইভেট যে ক্লাউড এসসিআই সেগুলো নিয়ে কাজ করে, তারপরে স্টোরেজ অ্যারে, এইচপিসি, টিসিএম এসব নিয়ে কাজ করে। সলিউশনের মধ্যে রয়েছে এইচপিসি, এরা এইচপিসির ক্ষেত্রে কিন্তু লিডিং মানে প্রোভাইডার আর কি, সলিউশন প্রোভাইডার ইন্ডিয়ার মধ্যে। এআই এবং বিগ ডাটা নিয়ে কাজ করছে, ক্লাউড। তো এরা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে কিন্তু খুব ভালো রকম কাজ করছে। তো সেই জন্য কিন্তু এই কোম্পানিটার প্রতি বিশেষজ্ঞরা বিশেষভাবে বুলিশ রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসের আপনি রিটার্ন দেখুন একশো পঞ্চান্ন পার্সেন্ট রিটার্ন, গত এক বছরে একশো একুশ পার্সেন্ট রিটার্ন, আর পাঁচ বছরে, পাঁচ বছরও হয়নি এটা মার্কেটে, দু হাজার তেইশের শেষের দিকে মার্কেটে নেমেছিল, তখন থেকে এখন পর্যন্ত একশো চব্বিশ পার্সেন্টের রিটার্ন দিয়েছে।
বর্তমানে দু হাজার টাকার উপরে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এগারো হাজার দুশো সাতাত্তর কোটি এর মার্কেট ক্যাপিটাল, পিটা এখন একটু হাইয়ে চলে গিয়েছে একশো উনপঞ্চাশ। তো সেজন্য একে বলা হলো যে এ ধরনের যে স্টকগুলো যেগুলো একেবারে পিকে রয়েছে সেগুলো কিন্তু আপনি অপেক্ষায় থাকতেই পারেন, কারণ মার্কেট সুযোগ দেয়ই। বিশেষ করে এখন ইলেকশন টাইম, যে এই টাইমে কিন্তু মার্কেট ভোলাটিলিটি থাকে, এরকম যে কোনো কারণেই হোক একটা কিন্তু কারেকশন কিন্তু আসতেই পারে। তো সেই কারেকশনের সুযোগে কিন্তু থাকা উচিত। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন অন ইকুইটি দেখেন উনত্রিশ পয়েন্ট চার পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পঁচাত্তর রয়েছে, আর বর্তমানে দু হাজার টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানির বিজনেসটা। তো দু হাজার উনিশে যদি দেখেন এদের যে সেলস হতো মাত্র একশো তিরিশ কোটি, সেটা পরের বছর একশো ছাপ্পান্ন হলো, তারপরের বছর একশো তেতাল্লিশ, তারপরের বছর দুশো সাতচল্লিশ, তারপরের বছর চারশো পঁয়তাল্লিশ, এবারে সাতশো চব্বিশ। তো প্রচণ্ড গ্রোথ রয়েছে তাদের সেলসে। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার উনিশে মাত্র তিন কোটি ছিল, এখন ছিয়াত্তর কোটি, মানে কত গুণ বাড়িয়েছে তাদের যে প্রফিটেবিলিটি এবং সেলস। তো এর যদি আপনি ব্যালেন্স শিটটাও দেখেন চারশো এগারো কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে মাত্র পাঁচ কোটি ছিল, এখন সেটা চারশো কোটি। আর ঋণ প্রায় নেই বললেই চলে, দশ কোটি ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে মাত্র এক কোটি, সোয়া কোটির মতো তাদের ঋণ রয়েছে, যেখানে চারশো এগারো কোটির তাদের রিজার্ভ রয়েছে। তো বুঝতেই পারছেন কতটা স্ট্রং রয়েছে এদের ব্যালেন্স শিট। আর IT নিয়ে যারা কাজ করে তাদের কিন্তু রিজার্ভ মানে ব্যালেন্স শিট কিন্তু স্ট্রংই থাকে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন পঁচাত্তর পার্সেন্ট রয়েছে প্রোমোটার, সামান্য বেশি রয়েছে, এটাকে ট্রিম করতে হবে। এফআই রয়েছে দশ পয়েন্ট একুশ পার্সেন্ট, ডিআই রয়েছে ছয় পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট, আর পাবলিক রয়েছে সাত পয়েন্ট চুরাশি পার্সেন্ট। মানে যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো, মানে স্ট্রং কোম্পানিগুলোর যেরকম শেয়ার হোল্ডিং প্যাটার্ন থাকে সেরকমই কিন্তু রয়েছে। তো যথেষ্ট স্ট্রং এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন, যে ডেটাগুলো দেখলেন আর কি, শেয়ার হোল্ডিং প্যাটার্ন হোক, ব্যালেন্স শিট হোক, তাদের যে সেলস প্রফিটেবিলিটি গ্রোথ সব কিছুতেই কিন্তু তাদের পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ক্যান্স টেকনোলজিস লিমিটেড। তো এরাও টেকনোলজি নিয়ে কাজ করে। এদের যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন, এদের যে এদের যে কাজগুলো আর কি, যেগুলো অটোমোটিভ সেক্টরে, ইন্ডাস্ট্রিয়াল, রেলওয়েজ, মেডিকেল, অ্যারোস্পেস, ডিফেন্সে, তারপরে আইওটি, IT, তারপরে কনজিউমার সেক্টরে তাদের কিন্তু তাদের কাজ ব্যবহার করা হয় আর কি। তাদের যে সার্ভিস প্রোভাইড করে তারা, তাদের দেখুন সার্ভিসের মধ্যে প্রোডাক্ট ডিজাইন এবং ইঞ্জিনিয়ারিং রয়েছে, ওইএম রয়েছে, ওডিএম রয়েছে, আইওটি সলিউশন রয়েছে, তারপরে কেবল হার্নেস নিয়ে কাজ করে, থার্ড থার্ড পার্টি রিপেয়ার তারা করে, তারপরে অটোমেটেড টেস্ট ইকুইপমেন্ট এবং ফাংশনাল টেস্টার যেগুলো সেগুলো তারা করে। তো বিভিন্ন ধরনের সার্ভিস কিন্তু তারা প্রোভাইড করে। এবং এই কোম্পানি কিন্তু সেমিকন্ডাক্টর নিয়ে খুব ভালো পদক্ষেপ নিচ্ছে, মানে মানে খুব বড় বড় ইনিশিয়েটিভ নিচ্ছে। আপনি যদি এদের যে আপডেটগুলো সেগুলো দেখানো হয়েছিল, তো এই কোম্পানি কিন্তু ফিউচার ওরিয়েন্টেড যেটা আর কি, যে ভবিষ্যতে কিন্তু এই সেক্টরটা মানে সেমিকন্ডাক্টর সেক্টরটা প্রচণ্ডভাবে গ্রো করতে পারে। আর সেক্ষেত্রে এই কোম্পানি কিন্তু সেমিকন্ডাক্টর নিয়ে খুব ভালো রকম তারা কিন্তু কাজ করছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে তেমন রিটার্ন দেয়নি। গত এক বছরে একশো সাতচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন দুশো একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। আর ইদানিং কিন্তু একটু কারেকশনে রয়েছে, প্রায় কুড়ি পার্সেন্টের উপরে কারেকশন রয়েছে, বর্তমানে চব্বিশশো সাতষট্টি টাকায় চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, পনেরো হাজার সাতশো আশি কোটি এদের যে তাদের যে মার্কেট ক্যাপিটাল, আর প্রাইস আর্নিং রেশিও একশো দশ রয়েছে। তো এ ধরনের কোম্পানিগুলোর ব্যাপক চাহিদা রয়েছে, এদের যে ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাই রয়েছে আর কি। রিটার্ন অন ইকুইটি ষোলো পয়েন্ট চার পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো উনষাট রয়েছে, বর্তমানে চব্বিশশো উনসত্তর টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানির বিজনেসটা। তো লং টার্মে হিসেবে দেখলে দেখুন দু হাজার কুড়িতে এদের যে সেলস হতো তিনশো আটষট্টি কোটি, পরের বছর সেটা বেড়ে হলো চারশো একুশ কোটি, তারপরের বছর বেড়ে হলো সাতশো ছয় কোটি, তারপরের বছর বেড়ে হলো এগারোশো ছাব্বিশ, এখন পর্যন্ত পনেরোশো বত্রিশ, যেটা আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার এখন বাকি রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন ন কোটি ছিল দু হাজার কুড়িতে, সেটা এখন একশো তেতাল্লিশ কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে কী ধরনের গ্রোথ রয়েছে তাদের যে বিজনেসে। মানে ব্যালেন্স শিট দেখুন চার নশো আটান্ন কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল ছিয়ানব্বই কোটি, সেটা এখন নশো আটান্ন কোটি। আর ঋণ যদি দেখেন, ঋণ রয়েছে দুশো আটাত্তর কোটির মতো, তার মধ্যে লং টার্মে মাত্র চোদ্দো কোটি রয়েছে, যার হাতেই ক্যাশ রয়েছে হাজার কোটির কাছাকাছি। তো বুঝতেই পারছেন যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, সাতান্ন পয়েন্ট তেরাশি পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে চোদ্দো পয়েন্ট উনিশ পার্সেন্ট, ডিআই রয়েছে আঠেরো পয়েন্ট ছত্রিশ পার্সেন্ট, আর পাবলিক রয়েছে নয় পয়েন্ট একষট্টি পার্সেন্ট। আর এফআই ডিআইটা ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কী হারে হোল্ডিং বাড়িয়েছে দেখুন, আট পয়েন্ট ষোলো পার্সেন্ট ছিল, সেটা এখন চোদ্দো পয়েন্ট উনিশ পার্সেন্ট, বারো পয়েন্ট ছিয়ানব্বই ছিল ডিআই, এখন সেটা আঠেরো পয়েন্ট ছত্রিশ পার্সেন্ট। তো এফআই ডিআই মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু প্রচণ্ড ভরসা দেখাচ্ছে এই কোম্পানির উপর। তো এই কোম্পানিটার যে ডেটাগুলো দেখলেন ভীষণ পজিটিভ রয়েছে, তো সেজন্যই কিন্তু এই কোম্পানিগুলোর প্রতি বিশেষজ্ঞরা বিশেষভাবে বুলিশ রয়েছে। তো এরপরে যেটা স্টক দেখে নেব, এটাও একটা প্রচণ্ড গ্রোথ যুক্ত একটা stock, Action Construction Equipment Limited, সংক্ষেপে এস। তো এটা কিন্তু যে যে ক্রেনগুলো হয় সেই ক্রেন তৈরিতে কিন্তু লিডিং কোম্পানি, লিডার কোম্পানি। এর যদি আপনি প্রোডাক্ট দেখেন, Mobile crane, truck mounted crane, crawler cranes, তারপরে রাফ যে ক্রেনগুলো হয়, তারপরে forklift trucks, mobile tower cranes, tower cranes, মানে যত ধরনের ক্রেন হয়, ছোটো বড় সব ধরনের ক্রেন কিন্তু এটা তৈরি করে। এছাড়াও তারা যে এগ্রিকালচারের যে ইকুইপমেন্টগুলো হয় সেগুলো তারা তৈরি করে, যে ট্রাক্টর বা অন্যান্য যে যন্ত্রগুলো হয়, তারপরে ওয়্যার হাউস ইকুইপমেন্ট, তারপরে loader, vibratory roller, road equipment, তো এ ধরনের যে অফ রোড যে যে ভেহিকেলগুলো রয়েছে, এক্ষেত্রে কিন্তু এরা লিডিং টাইপের কোম্পানি, বিশেষ করে ক্রেন তৈরির ক্ষেত্রে। এদের যদি আপনি দেখেন ষাটটির উপর প্রোডাক্ট রয়েছে, একশোটি লোকেশনে তাদের যে অফিস রয়েছে, তেত্রিশের উপর তাদের এমপ্লয়ি রয়েছে আর কুড়ি হাজারের উপর তাদের কাস্টমার রয়েছে, যেটা কিন্তু আমাদের দেশে না বিদেশেও কিন্তু এদের যে প্রোডাক্টের ব্যাপক চাহিদা রয়েছে। আপনি যদি এদের ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো দেখলেই বুঝতে পারবেন কত শক্তিশালী ক্লায়েন্ট রয়েছে এদের। ক্লায়েন্ট বেস এসিসি, আদানি, আদিত্য বিড়লা, তারপরে এগুলো বিদেশি ক্লায়েন্ট, ওপোকো, এসআর, তারপরে ইন্ডিয়ার মধ্যে হেভেলস রয়েছে, তারপরে জিন্দাল স্টিল এবং পাওয়ার রয়েছে, জে কুমার রয়েছে, ডিএলএফ রয়েছে, টাটা রয়েছে, রিলায়েন্স রয়েছে, তারপরে এবিবি ইন্ডিয়া রয়েছে, তারপরে অ্যাটলাস রয়েছে, বার্জার পেন্ট রয়েছে, বস সেঞ্চুরি, তারপরে গেইল ইন্ডিয়া, গালফ আইডিয়া, মানে কে নেই যে এদের যে আপনি যদি দেখেন আর কি, এগুলো পড়লেই অনেকটাই মানে অনেকটা লম্বা হয়ে যাবে। রিলায়েন্স রয়েছে, সিমেন্স রয়েছে, তারপরে সুজলন এনার্জি রয়েছে, টাটা স্টিল, টাটা পাওয়ার, ভেল রয়েছে, তারপরে হল রয়েছে, এমসিএল, এনএইচপিসি, এনটিপিসি, সেল, গেল, সকলেই কিন্তু এই কোম্পানির ক্লায়েন্ট। মানে ক্লায়েন্ট বেস দেখলেই এই কোম্পানির প্রতি কিন্তু আলাদাই সমীহ জাগে। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে রিটার্ন দেখুন চুয়ান্ন পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো নব্বই পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে দেখুন তেরোশো আটষট্টি পার্সেন্টের কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন। এখন একটু দেখলে একটু কিন্তু কারেকশনে রয়েছে, অল টাইম হাই থেকে প্রায় সতেরো আঠেরো পার্সেন্টের মতো, কুড়ি পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। বর্তমানে তেরোশো আটত্রিশ টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, পনেরো হাজার আটশো তিপ্পান্ন কোটি এদের মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে সাতান্ন পয়েন্ট তিন, রিটার্ন অন ইকুইটি উনিশ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু সপ্তাশি পয়েন্ট সাত রয়েছে, বর্তমানে তেরোশো একত্রিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট জিরো সেভেন পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এদের মেইন বিষয়, এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, তাদের শেয়ার দরের সঙ্গে সামঞ্জস্য রয়েছে কিনা। তো দু হাজার উনিশে যদি দেখেন এদের যে সেলস হতো তেরোশো তেতাল্লিশ কোটি, এখন সেটা ছাব্বিশশো বিরানব্বই কোটি। প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তারা গ্রো করছে। এর প্রফিটেবিলিটি যদি দেখেন দু হাজার উনিশে ছিল ছাপ্পান্ন কোটি, এখন সেটা দুশো সাতাত্তর কোটি। এখনও কিন্তু যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে। আবার এদের যদি ব্যালেন্স শিট দেখেন হাজার একুশ কোটি, হাজার কোটি ছাড়িয়ে গিয়েছে, এদের রিজার্ভ খুব দ্রুত গ্রো করছে। আর ঋণ মাত্র একষট্টি কোটি তাদের ঋণ রয়েছে, সেটাও দেখে নিন। লং টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি, যেটুকু রয়েছে শর্ট টার্মেই রয়েছে। এবার এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, ছেষট্টি পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্ট রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে নয় পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট, ডিআই রয়েছে দুই পয়েন্ট একুশ পার্সেন্ট, আর বাকিটা পাবলিক রয়েছে একুশ পার্সেন্টের মতো। আর এফআইটা কনসিস্টেন্টলি তাদের হোল্ডিং বাড়াচ্ছে, তিন পার্সেন্ট থেকে চার পার্সেন্ট হলো, চার থেকে পাঁচ পার্সেন্ট হলো, পাঁচ থেকে এখন ন পার্সেন্টের কাছাকাছি। সামান্য কিন্তু হোল্ডিং কমিয়েছে ডিআইরা, সাড়ে তিন পার্সেন্ট ছিল, এখন দু পার্সেন্টের কাছাকাছি। তো যথেষ্ট স্ট্রং এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে বা এর যে অন্যান্য ডেটাগুলোও কিন্তু ভীষণ শক্তিশালী রয়েছে। তো সেই জন্য এই চারটি কোম্পানির যে ডেটাগুলো দেখলেন, ডেটাগুলোর মধ্যেই কিন্তু তাদের যে স্ট্রেংথ বোঝা যায়, তাদের যে বিজনেসে যে তারা শক্তিশালী সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে কভার করা হলো।
তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, সেহেতু রিস্ক বেশি থেকেই যাবে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।